মাংসের স্বাদকেও হার মানাবে আজকের ডাল আলু কাঁঠালের বিচির এই রেসিপিটি। আজকের কাঁঠালের বিচি ডাল আলু দিয়ে এমন একটা রেসিপি বানাতে চলেছি যা সবাই চেটে পুটে খাবে, ছোট বড় সবাই অবাক হয়ে যাবে, এত মজা হয় ডাল আলু এমনকি কাঁঠালের বিচির তরকারিতে। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক। রান্নার উপকরণগুলো দিয়ে দেওয়া হলো। এখানে মসুরির ডাল নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। এখানে কাঁঠালের বিচি বেশি নেইনি, 5 6 7 8টা নিয়েছি। আর দুইটা আলু নিয়েছি, নিয়ে এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি, সাথে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব অল্প পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে রান্নার উপর যে তেল ব্যবহার করা হয় সয়াবিন বা সরিষার তেল দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগবে। যে যেভাবে রান্না করেন ঠিক সেভাবে দিয়ে দিবেন, যে যে উপকরণগুলো আপনার বাসায় রয়েছে। এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়াও দিতে পারেন, হালকা পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে আলু, তারপর কাঁঠালের বিচি, তারপর হচ্ছে মসুরের ডাল, তারপর রসুন, পেঁয়াজ আর যে উপকরণগুলো দিয়েছি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিব। নেয়ার পরে একটু হালকা পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আজকের এই রেসিপিটি আপনারা চাইলে গরম পরোটা, তারপর হচ্ছে রুটি দিয়েও খেতে পারেন। গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে, বিশ্বাস করবেন না, ছোট বড় সবাই এত বেশি পছন্দ করবে যা বলার বাহিরে। তো এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে মাখিয়ে নেবেন, যত ভালো করে মাখাবেন ততই খেতে বেশি মজা হবে। মাখানোর উপর সব সময় রান্নার মজা নির্ভর করে। তো এখানে এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। নেয়ার পরে এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। রেসিপি আছে এত মজা হয় যা মাছ মাংসর চাইতে বেশি মজা হয়। যেমন এই রেসিপিটার কথাই যদি বলি, এত মজা কেমনে হয় জানি না। আসলে রান্না করতে গিয়ে যে মানে অনেকটা অনীহা চলে আসে যে কি রান্না করব, ভালো লাগছে না, বাসায় কিছুই নেই। তখনই ভাবলাম কেন আলু রয়েছে, আর এই সিজনে সবার বাসায় কম বেশি কাঁঠালের বিচি তো থাকবেই, তাই না? তো আমার বাসায় রয়েছে, তবে কাঁঠালের বিচির চামড়া ছিলতে অনেক বেশি ঝামেলা। আমি বটি দিয়ে উপরের লাল অংশটা ফেলে দিয়েছি। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। বলক আসার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর ডাল কিন্তু সবারই অনেক বেশি পছন্দের। ডাল না হলে অনেক বাচ্চারা খেতেই পারে না, আবার এমনকি অনেক মানুষও আছে যারা ডাল না হলে বউর সাথেও রাগারাগি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমি হচ্ছে একটা গুটনি দিয়ে ভালো করে এগুলো গুটে নিব, হালকা পরিমাণে গুটে নিব, বেশি গুটলে হচ্ছে আলুগুলো একদম মানে ইয়ে হয়ে যাবে। যাই হোক, আপনারা আপনাদের মানে প্রয়োজন অনুযায়ী গুটে নেবেন। তো আমি এখন গুটে দিয়ে গুটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা ডিম ভেজে নিয়ে তারপরে এই ডাল, আলু আর কাঁঠালের বিচির তরকারিতে দিয়ে দিব।
তো আমি এখন দেখতে পাচ্ছেন একটু মানে পানি বেশি বেশি, কিন্তু কতক্ষণ পর এই পানিটা শুকিয়ে যাবে, কারণ আমি ডাল যত চুলায় বেশি রাখা যায় ততটাই স্বাদ বেড়ে যায়। এখন একটা ডিম একটা কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে ছোট ছোট করে নিব, তারপর হচ্ছে ডালের সাথে দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আছেন আমার মতো বাসায় কি রান্না করবেন কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, অথচ বাসায় ডালও রয়েছে, আলুও রয়েছে, এমনকি কাঁঠালের বিচিও রয়েছে। আর এখানে কাঁঠালের বিচি দেওয়া অপশনাল, আমি এটা দিয়েছি কারণ বাসায় অনেকগুলো ছিল, তাই ভাবলাম যে দিয়ে দেখি না কেমন লাগে। বিশ্বাস করবেন না, যে বাচ্চাগুলো আমার ডাল খায় না তারাও এত বেশি ভালো রিভিউ দিয়েছে যা বলার বাহিরে। এখন এই মানে ডিমটা আমি এখন এই যে ডালের সাথে দিয়ে দিব। দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে বাগার দিয়ে দিব। আবারও রসুন কুচি লাগবে, তারপর হচ্ছে আমার পেঁয়াজ কুচি লাগবে, আর ধনে পাতা থাকলে কিন্তু অনেক বেশি ভালো হতো। ধনে পাতাগুলো নাই, কারণ আমার ফ্রিজটা একদম নষ্ট হয়ে গিয়েছে, বাসায় যেটা আনি না কেন সবই নষ্ট হয়ে যায়। এই জন্যই ভাবলাম যে আজকে এই রেসিপিটি বানাই, নয়তো মাছ মাংসের পিছনে আবার ছুটোছুটি করতে হতো। যদি মাছ মাংসই রান্না করতাম তাহলে তো ভাবতেই পারতাম না যে ডাল আলু তারপর কাঁঠালের বিচি ডিম দিয়ে রান্না করে যে এত মজা হয়। লাইফে ফার্স্ট বার এভাবে খেয়েছি, বিশ্বাস করেন। ডাল খেয়েছি, রান্নাও করি অনেক বেশি, তবে এভাবে রান্না কখনোই করিনি। আর এই যে এখন এই বাগারটা দিয়ে দিব, শুকনো মরিচ দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। আর আমার কাছে শুকনো মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আমি চুলায় রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো, মানে চুলার আঁচটা একদম আস্তে ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়েছে, খেতে খুবই অসাধারণ লাগছে। বাসায় একবার হলো ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।